আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি প্রতি সপ্তাহে নাটোর তেবাড়িয়া হাটে কিছু ভিডিও করে থাকি। তো আজকেও নাটোর তেবাড়িয়া হাটে চলে আসছি। এই যে নাটোর তেবাড়িয়া হাটের অবস্থাটা দেখেন, কালেকশনগুলো দেখেন, আনকমন আনকমন যেগুলো চোখ ধাঁধানো একদম মন মাতানো কিছু বাচ্চা কালেকশন আছে। এই যে দেখেন বাচ্চার ক্যাটাগরিগুলো একটু দেখেন, আর একদম আনকমন আনকমন বাচ্চা। কত পিস বাচ্চা নিয়ে এসছো?
আজকে 18 পিস বাচ্চা।
18 পিস বাচ্চা, খাসি পাটি পাটা সব মিলিয়ে তো আছে নাকি?
হ্যাঁ, সব মিলিয়ে বাচ্চা।
এই যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন না, এই যে বাচ্চাগুলোর ক্যাটাগরিগুলো দেখেন। এই যে কিছু বাচ্চার দাম সম্পর্কে একটু ধারণা দিয়ে, এই যে একটা পুতুলের মতো বাচ্চা দেখা যাচ্ছে, এই বাচ্চাটার দাম কেমন? এই যে গোল্ডেন কালারের এই বাচ্চাটা,
এই বাচ্চাটা খাসি বাচ্চা,
হ্যাঁ এই খাসি বাচ্চা, বয়স দাম
বয়স হচ্ছে 3 মাস।
3 মাস,
দাম হচ্ছে আপনার এক দাম পড়বে 16,500।
16,500।
হ্যাঁ,
আচ্ছা, এখানে একটা হোয়াইট কালারের, অফ হোয়াইট কালারের একটা বাচ্চা দেখা যাচ্ছে, এই বাচ্চাটার বয়স দাম
এটা হচ্ছে 3.5 মাস বয়স।
3.5 মাস বয়স,
একদম পড়বি হচ্ছে, দাম চাইলে 22,000 25,000 চাওয়া যাবে।
হ্যাঁ
একদম পড়বে আপনার হচ্ছে 18,500।
18,500। আচ্ছা, পিচ্ছে একটা বাচ্চা দেখা যাচ্ছে এই জায়গায়, একদম কিউট একটা বাচ্চা দেখা যাচ্ছে, সুন্দর।
কিউট বাচ্চা, একবারে তোতা বাচ্চা, মেয়ে বাচ্চা।
এই যে হ্যাঁ, এই বাচ্চাটার দাম কেমন কি দাম?
এটার দাম চাচ্ছি 25,000, দাম পড়বে 21,000 টাকা।
21,000 টাকা দাম। আচ্ছা, ব্ল্যাক কালার একটা বাচ্চা দেখা যাচ্ছে, এই যে আনকমন, এই যে ব্ল্যাক কালারের একটা বাচ্চা দেখা যাচ্ছে, বিটল।
আনকমন একবারে বিটল।
এই যে ব্ল্যাক কালার একটা বাচ্চা দেখা যাচ্ছে, একদম চোখ ধাঁধানো বাচ্চা। এই বাচ্চাটা বয়স দাম?
এটা 3.5 মাস বয়স, আপনার দাম হচ্ছে 25,500 একদম।
হ্যাঁ 25,500। আচ্ছা, ছোট্ট একটা বাচ্চা দেখা যাচ্ছে, এই বাচ্চাটার দাম কত?
এটা আপনার 9,500 দাম,
অনলি 9,500।
9,500।
এই যে দেখেন একদম কিউট বাচ্চা, মুখ টুক দেখেন ভালো, 9,500 টাকা দাম। তো এখানে বিভিন্ন রেটের বাচ্চা আছে, বড় এই যে একটা বাচ্চা দেখা যাচ্ছে, এই বাচ্চাটার দাম কত?
আরো অনেকগুলো আছে, অত এটা হচ্ছে মেয়ে বাচ্চা,
এই বাচ্চাটার দাম কত? এই বাচ্চাটা
এটা মেয়ে বাচ্চা, এটার দাম পড়বে আপনার 18,500।
18,500। আচ্ছা, নাম্বারটা একটু শেয়ার করে দাও।
01778181061।
ও হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই যে নাম্বারটা দেওয়া থাকলো, ছাগলের দামগুলো বলা থাকলো, হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা চাইলে কথাবার্তা বলে নিতে পারেন।
জি।
আর আমাদের নাটোর তেবাড়িয়া হাটে প্রচুর পরিমাণ কালেকশন সবসময় থাকে। এই যে প্রচুর পরিমাণ কালেকশন সবসময় থাকে। বাজারের চিত্রটা একটু দেখেন, এই যে বাজারের চিত্রটা একটু দেখেন, তাহলে বুঝতে পারবেন প্রচুর পরিমাণ কালেকশনও আছে। এই যে ভ্যারাইটি কালেকশন, একদম আনকমন আনকমন ভ্যারাইটি কালেকশন আছে। তো আপনারা চাইলে নাটোর তেবাড়িয়া হাটে আসবেন, এসে দেখে শুনে বাচ্চা কিনতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে প্রচুর পরিমাণ কালেকশন আছে। তো ঠিক আছে, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি ভিডিও এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।